আসসালামু আলাইকুম। এটা কোনো আনুষ্ঠানিক কোনো সভা না, এটা আনুষ্ঠানিক কোনো জনসভা না, পথসভা না, কোনো কিছু না। আমি ঈদ করতে গ্রামে এসেছি। ঈদে এবার সবাই জানেন ছুটি একটু বেশি, এই কারণে শৈলকুপা থানায় যতগুলো বাজার আছে আমি প্রত্যেকটা বাজারে যেয়ে আপনাদের মতো ওই এলাকার সংশ্লিষ্ট এলাকার যারা সুধীজন, সুশীল সমাজের সদস্য বা আপনারা যারা বাজার কেন্দ্রিক, আপনাদের সাথে বসে একটু চা চক্র চা খাইলাম। এই যে আসলাম আপনাদের সামনে বসে একটু আম খেলাম, জাম খেলাম এবং একটি কথা বলে আমি যেমন নিজেকে সমৃদ্ধ করতে চাই, একই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমি আপনাদের সাথে আছি। যে কোনো সংকটে, যে কোনো আনন্দে, যে কোনো দুঃখে, যে কোনো সময়ে আমি আপনাদের পাশে আগেও ছিলাম, এখনো আছে, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আপনারা আজকে এখান থেকে যখন বাড়িতে যাবেন, গ্রামে ফিরবেন, প্রতিবেশীদের সাথে কথা বলবেন, তখন কয়েকটি বিষয় আপনাদেরকে টুকটা এবারের ঈদ, এবারের কুরবানির ঈদ গত 17 বছরে আপনারা যেভাবে করেছেন তার থেকে আপনাদের জীবনের অনেক আনন্দ ঘন ঈদ হবে বলে আশা করি। কি মনে করেন? 17 বছর আপনারা শান্তিতে ঘুমাতে পারেননি, শান্তিতে ঈদ করতে পারেননি। আপনাদের 17 বছর যে দুঃসময় গেছে, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা বিরোধী রাজনীতিক দল করেছিলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছিলেন, কথা বলেছিলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাদের কাছে গত 17 বছরের যে ঈদ ছিল, এবারের ঈদ সত্যিকারের ঈদ হিসাবে আসবে বলে আমরা বিশ্বাস রাখি। এই প্রেক্ষাপটে আমরা বলবো, আপনারা ঈদের নামাজে যখন যাবেন, যখন মুনাজাত করবেন, তখন আমাদের মাঝ থেকে বিগত 17 বছরে যে সমস্ত মানুষ খুন হয়েছেন, গুম হয়েছেন, সর্বহারা হয়েছেন, সর্বস্ব হারিয়েছেন, তাদের জন্য একটু দোয়া করবেন।
গত জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে, যাদের পঙ্গু, এই আপনাদের ছবি অনেক তুলেছেন, ছবি তোলা আপাতত রাখেন। গত 17 বছরে জুলাই বিপ্লবের, গত 17 বছরের সংগ্রামের পথ ধরে জুলাই বিপ্লবে যারা আপনাদেরকে আজকের এই দিন উপহার দেওয়ার জন্য জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, প্রায় 2000 মানুষ জীবন দিয়েছে, প্রায় 30,000-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আজকে আপনাদের এই শান্তিপূর্ণ ঈদ উপহার দেওয়ার জন্য। আপনি ঈদের নামাজের মোনাজাতের সাথে সাথে তাদের জন্য একটু দোয়া করবেন। আপনারা এখন এমন একটি সময় পার করছেন যে সময়ে দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। এমন একটি সময় পার করছেন যে সময় শেখ হাসিনার আদর্শের রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন হিসাবে আইনি পরিকাঠামোর মধ্যে চলে এসেছে। আমরা মনে করি আমরা আপনাদেরকে যে স্বাধীনতা এনে দিয়েছি।